নমস্কার বন্ধুরা, Puspitar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। এই গরমের জন্য তিন রকমের ভীষণই মজার তিনটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের আমার এই রেসিপিগুলো ভালো লাগবে। তবে চলুন দেখে নিই। আজকে আমি গরমে পাওয়া যত রকমের সবজি আমার কাছে ছিল আমি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দে হাতের কাছে যত রকমের সবজি থাকবে কিন্তু নিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমি সবজিগুলোকে লম্বাটে করে কেটে নিয়েছি। আর সাথে দেখুন নিয়েছি আমি মটরের ডাল। আপনারা এখানে মুগ ডাল দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে এখানে মটরের ডাল দিয়ে বানালেও কিন্তু খুবই ভালো হয়। আর দেখুন এখানে মটরের ডালটাকে আমি তিন চার ঘন্টার আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এই মটরের ডালটাকে কিন্তু খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এখানে আমার মটরের ডালটা কিন্তু ভিজে গেছে, তবে সাইডে রেখে দিব। এখন প্রথমে আমি সবজিগুলোকে সেদ্ধ করার জন্য এখানে কড়াইতে পরিমাণ মতো জল নিয়েছি, আর তাতে দিয়ে দিলাম এক চামচ ভরে পুরো লবণ। লবণটা যত তরকারিতে লাগবে ওইভাবে দিয়ে দিয়েছি। আর নিয়েছি হলুদ। হলুদটা কিন্তু এখানে খুবই সামান্য পরিমাণ এই রেসিপিতে ব্যবহার করা হয়। এরপর ঢাকা দিয়ে আমি এখানে জলটাকে ফুটিয়ে নিয়েছি। আর জলটা যখন এইভাবে ফুটে উঠবে তাতে দিয়ে দিব কেটে রাখা আলু, গাজর, কুমড়ো, যত রকমের সবজি আমি নিয়েছি ওইগুলোকে দিয়ে দিব। এখানে দেখুন আমি সব রকমের সবজি দিয়ে দিয়েছি। এরপর কি করব না, ঢাকা দিয়ে সবজিগুলোকে এখানে সেদ্ধ করে নেব। যতক্ষণ সবজিগুলো সেদ্ধ হচ্ছে এদিকে একটা গ্রাইন্ডিং জার নিয়েছি, আর তাতে দিয়ে দিব ভিজিয়ে রাখা মটরের ডাল। ডালগুলোকে আমি দিয়ে দিয়েছি গ্রাইন্ডিং জারে। এরপর ঝালের জন্য দুটা কাঁচা লঙ্কা আর দু টুকরো দিয়ে দিলাম আদা। এরপর এখানে কোনোভাবে জল না দিয়েই আমি ডালটাকে বেটে আনবো। তবে যদি একটু জল লাগে আপনারা দিতে পারেন, তবে বাটার সময় ধ্যান রাখবেন বেশি কিন্তু পাতলা করা যাবে না। এই দেখুন আমি যেভাবে বেটেছি ঠিক এইভাবে কিন্তু বেটে নিতে হবে একটু শক্ত করে। এখানে দেখুন আমার বাটা হয়ে গেছে। এরপর বাটাটাকে আমি এখানে একটা পাত্রে বের করে নিয়েছি। এরপর তাতে একটু অল্প নুন দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখুন আমার মটরের ডাল বাটাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে আমি ঢাকাও খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ওই ডাল বাটাটা আমি ব্যবহার করব। আর এখানে দেখুন যদি আপনারা কোনো শুকনো মশলা দিতে চান তো এই সময়ই ব্যবহার করবেন। এখানে একটু ফ্লেভারের জন্য একটা তেজপাতা আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। বন্ধুরা এই রান্নাটা গ্রাম বাংলার অনেক আগেকার বা পুরনো রান্না। এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ হয় আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এখানে দেখুন আমি ডাল বাটাটা নিয়ে নিয়েছি। তবে ডাল বাটাটা দেওয়ার আগে কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে নিতে হবে। আর লো করে নিয়ে এখানে ছোট ছোট বড়ার মতন করে ওই সবজির উপরে দিয়ে দিতে হবে। এখানে হাই ফ্লেমে রাখলে ঝোলটা ফুটে উঠবে, আর বেশি যদি ফুটে উঠে তাহলে বড়াটা জলের সাথে মিশে যাবে। তাই এখানে ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লো করে নেবেন। আর দেখুন এখানে আমি ছোট ছোট করে কিন্তু বড়াগুলো দিয়ে দিয়েছি। আর ছোট ছোট করে দিলে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়। আর এখানে বড়াগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে মিনিমাম পাঁচ মিনিট মতন, যাতে বড়াগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে সেট হয়ে যায়। আর এখানে ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে। এখানে দেখুন আমার পাঁচ মিনিট মতন ঢাকা দেওয়া হয়ে গিয়েছিলো। আর এখানে দেখুন বড়াগুলো খুব সুন্দরভাবে সেটও হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এই দেখুন আমি নেড়েও দেখিয়ে দিচ্ছি, একটাও বড়া কিন্তু জলের সাথে মিশে যায়নি। ঠিক এইভাবে বড়াগুলো জলে দিলে কিন্তু ভাঙবেও না বা মিশবেও না। এই দেখুন বড়াগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে বড়ার সাথে সবজিগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। যদি আপনারা একটু পাতলা করতে চান তাহলে এইখানে একটু গরম জলও দিতে পারেন। এরপর এখানে এই তরকারির একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে একটু ফোড়নও দিতে পারেন। এখানে আমি পরিমাণ মতন সর্ষের তেল নিয়েছি। তেলের পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি নিতে পারেন। এরপর তাতে একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হাফ চামচ নিয়েছি কালো জিরে। কালো জিরে ফোড়নটা দিলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখানে দেখুন ফোড়নটাকে একটু ভেজে আমি দিয়ে দিলাম, এরপর ঢাকা দিয়ে দিলাম। আপনারা চাইলে আলাদা একটা কড়াইতেও ফোড়নটা দিতে পারেন। এ দেখুন ঢাকাটা আমি খুলে নিয়েছি। এরপর সব কিছু ভালোভাবে এখানে মিশিয়ে নিব। সব কিছু আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। যেহেতু নিরামিষ তরকারি তাই এখানে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা সম্পূর্ণ অপশনাল, তবে একটু টেস্টটা যাতে ব্যালেন্সে আছে একটু চিনি দিলে ভালো হয়। এখানে সব কিছু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এই গরমে কিন্তু মাছ মাংস ডিম খেতে মন চাইবে না, তবে এইভাবে হালকা পাতলা রেসিপি কিন্তু বানিয়ে নিতে পারেন। এই গরমে এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমার দেখুন তরকারিটা রেডি হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ রেখে দিলাম। আর এখানে দেখুন তরকারিটিকে আমি বের করে এনেছি। দেখুন কালারটা যেমন এসছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ স্বাদের হয়। বন্ধুরা আজকের আমার এই বিনা মশলায় সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আবারও একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। আজকে নিয়ে এসেছি উচ্ছের ভীষণ মজার দারুণ স্বাদের একটা রেসিপি উচ্ছে। উচ্ছের নাম শুনলে আমরা ছোট থেকে বড় সকলেই নাক সিঁদিয়ে পালিয়ে যাই। উচ্ছে খেতে অনেকেই পছন্দ করেন না, আবার অনেকেরও পছন্দের হয়। আজকের এই রেসিপিটি আপনাদের সকলের জন্য অবশ্যই দেখবেন আর আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকে এখানে আমি দুশো থেকে তিনশো গ্রামের মতন বড় বড় দুটা দেখছেন উচ্ছে নিয়ে নিয়েছি। আর এই উচ্ছেটাকে প্রথমে আমি একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এখানে দেখুন দুটা উচ্ছে আমি খুব ভালোভাবে কিন্তু গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করে নেওয়ার পর দেখুন তার যে বীজ আছে ওই বীজটা আমি বের করে নিচ্ছি। আপনারা যদি খেতে চান তাহলে রাখতে পারেন। এখানে আমি সমস্ত বীজটা বের করে নিলাম। এরপর তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুন মাখিয়ে মিনিমাম পাঁচ মিনিট মতন ছেড়ে দিব। এখানে দেখুন পাঁচ মিনিট আমি রেখে দিয়েছিলাম। আর দেখুন উচ্ছে থেকে কতটা জল বেরোচ্ছে। এইভাবে একবার উচ্ছেকে নুন মাখিয়ে কিছুক্ষণ ছেড়ে যদি এইরকম জল চিপে বের করে দেওয়া হয় তাহলে উচ্ছের গায়ে যতটা পরিমাণ তিতা থাকে কিন্তু অনেকটা পরিমাণ কমে যায়। যে কারণে তিতার জন্য আমরা উচ্ছে খাই না, এইভাবে করে নিলে কিন্তু তিতাটা অনেকটাই কমে যায়। তবে সম্পূর্ণ তো কমানো যাবে না, এটা একটা তিতা সবজি, তবে যতটা পরিমাণ কমানো যায় এইভাবে কিন্তু করলে অনেকটাই তিতা কমে যায়। উচ্ছে থেকে যে জলটা বেরিয়েছিল ওটা ফেলে দিব, ব্যবহার করব না। আর এখানে দেখুন উচ্ছেটাকে ঠিক এইভাবে শুকনো করে চিপে চিপে জলটা বের করে নিতে হবে। এরপর এতে দিয়ে দিব বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি।
আর নিয়েছি এখানে বেশ কিছু পরিমাণ রসুন কুচি, তার সাথে ঝালের জন্য দিয়ে দিব এখানে লঙ্কা কুচি। এরপর দিয়ে দিব এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর নিয়েছি এখানে হাফ চামচ করে, হাফ চামচ নিয়েছি জিরে গুঁড়ো, হাফ চামচ নিয়েছি লঙ্কা গুঁড়ো, তার সাথে হাফ চামচ ধনে গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ এখানে কালো জিরে। কালো জিরে দিলে এর ফ্লেভারটা ভালো আসে। এরপর নিয়েছি এখানে এক চামচ ভরে আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে এখানে লেবুর রসও দিতে পারেন, একটু টক জাতীয় কিছু দিলে যেহেতু তেতো জিনিস তাহলে ভালো লাগবে খেতে। এরপর বাইন্ডিং যাতে ভালো আসে তার জন্য এখানে দু চামচ নিয়েছি বেসন, আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। এরপর কি করব না, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, যে কারণের জন্য বাড়িতে কেউই উচ্ছে খেতে চায় না, ঠিক এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন, তাহলে দেখবেন বড়রা কেন ছোটরাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, ভীষণ টেস্টি হবে আর তেতো ভাবটাও চলে যাবে। এখানে দেখুন সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর কি করব না, অল্প অল্প করে হাতের তালুতে নিব আর একটা বড়ার আকার দিয়ে দিব ঠিক এইভাবে। আপনারা এখানে আপনাদের পছন্দে কিন্তু শেপটা দিতে পারেন, আমি কিন্তু এইভাবে একটু গোল করে চ্যাপটা করে বড়ার মতন শেপটা দিয়ে দিচ্ছি। আর একইভাবে এখানে সমস্ত বড়াগুলো প্রথমে কিন্তু বানিয়ে নিব। এখানে আমার সমস্ত বড়াগুলো বানানো হয়ে গেছে, এরপর ভেজে নিব। তার জন্য কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। তেলটাকে হাই ফ্লেমে গরম করা যাবে না, মিডিয়াম ফ্লেমেই গরম করতে হবে। আর ফ্লেমটাকে এখানে মিডিয়াম টু লো রাখতে হবে। কিছুক্ষণ পর যখন বড়ার এক পিঠ এইভাবে একটু ভাজা হয়ে যাবে তখন উল্টে নিব। এইভাবে উল্টে পাল্টে বড়াটিকে একটু লাল করে ভেজে নিতে হবে আর একটু ক্রিস্পি করে ঠিক বড়ার মতন আনতে হবে ভেজে। এখানে দেখুন উল্টে পাল্টে আমি ঠিক এইভাবে একটু লাল করে ভেজে নিচ্ছি। আর এইভাবে যদি বানিয়ে উচ্ছে কাউকে খাওয়ান বাড়িতে কেউ বুঝতেই পারবে না যে এটা উচ্ছের বড়া। আর যাদের একটু উচ্ছে খেতে ভালো লাগে আর কি, তারা যদি এইভাবে একবার বানিয়ে খান তাহলে দেখবেন বারবার কিন্তু এইভাবে উচ্ছেটিকে ভেজে খাবেন, ভীষণ টেস্টি হয়। আর এইরকম উচ্ছের বড়া কিন্তু ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সাথে। এখানে দেখুন উচ্ছেটিকে আমি উল্টে পাল্টে পুরো লাল করে ক্রিস্পি করে ভেজে নিয়ে এসেছি। আর উচ্ছেটিকে আমি এখানেও দেখুন বের করে এনেছি, অনেকটাই খাস্তা হয়েছে, উপরে পুরো খাস্তা মুচমুচে থাকবে, ভেতরে একটু নরম থাকবে, খেতে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আজকের আমার এই উচ্ছের বড়া রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রেসিপির জন্য একটা দুশো থেকে তিনশো গ্রামের মতন ঝিঙে নিয়ে নিয়েছি। আর ওই ঝিঙেটাকে আমি আগে থেকে ছাড়িয়ে এবং ধুয়ে নিয়েছি। এরপর এইভাবে ঝিঙেটাকে আমি একটু ডমডমো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই গরমে কিন্তু ঝিঙে খেতে খুবই ভালো লাগে আর ঝিঙে খাওয়া কিন্তু শরীরের পক্ষেও উপকারী। এখানে আমি পুরো ঝিঙেটাকেই কেটে নিচ্ছি।
এখানে ঝিঙেটাকে কাটা হয়ে গেছে। আর এদিকে নিয়েছি দুটা আমি বাটা মাছ, আর বাটা মাছটাকে আমি আগে থেকে পরিষ্কার করে রেখে নিয়েছি। এরপর তাতে অল্প একটু নুন আর হলুদ আর একটু তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এখানে মাছের গায়ে নুন হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর মাখিয়ে মিনিমাম দু থেকে তিন মিনিট মতন রেস্টে রেখে দিব। এদিকে আমি একটা প্যান নিয়েছি আর তাতে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। মাছটাকে এখানে দিয়ে একটু উল্টে পাল্টে লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এখানে দেখুন মাছটাকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এখানে মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে রেখে নিচ্ছি। আর এদিকে একটা মশলা রেডি করার জন্য হাফ চামচ নিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি লঙ্কার গুঁড়ো, এটি আমি কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো। মশলার জন্য পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম। এরপর জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিব। আর এইভাবে মিশিয়ে এখানে মশলাটাকে কিন্তু রেডি করে নিতে হবে আগে থেকে। এখানে দেখুন মশলাটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কড়াই নিয়েছি আর তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে একটা বড় সাইজের আলুকে ঠিক এইভাবে লম্বাটে করে কেটে নিয়েছি। এরপর ওই তেলে দিয়ে আমি একটু নুন হলুদ মাখিয়ে আলুটাকে একটু ভেজে নিব। এখানে একটু আলুটাকে লাল করে ভেজে নিলে তরকারিটি কিন্তু টেস্টটা ভালো আসে। এখানে দেখুন আলুটাকে আমি একটু লাল করে ভেজে নিয়েছি আর আলুটাকে এখানে আমি তুলে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। আর ওই তেলে আমি দিয়ে দিচ্ছি এখানে ঝিঙেটা যে কেটে রেখেছিলাম ওই ঝিঙেটা। এখানে কিন্তু আর নুন হলুদ দিচ্ছি না, ওই তেলেই আমি ঝিঙেটাকে একটু লাল করে ভেজে নিব। এখানে দেখুন ঝিঙেটাকেও আমি লাল করে ভেজে নিয়েছি আর ঝিঙেটাকেও আমি এখানে বের করে দিব। এইভাবে একটু আলু আর ঝিঙেটাকে ভেজে নিলে না পাতলা ঝোল, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। এখানে ঝিঙেটাকে আমি তুলে নিচ্ছি আর একই তেলে এখানে আবারও একটু আমি তেল অ্যাড করছি আর তাতে ফোড়নে একটা শুকনো লঙ্কা, দুটা তেজপাতা, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ নিয়েছি মেথি। এরপর ওই ফোড়নটাকে ওই তেলের সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিব যাতে এদের একটা সুন্দর গন্ধটা বেরিয়ে আসে। এই সময় দিয়ে দিব যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওইটা ওই তেলের মধ্যেই দিয়ে দিব। মশলাটা দিয়ে দিয়েছি। এরপর লো ফ্লেমে এক মিনিট মতন কষিয়ে নিব যাতে মশলাটা থেকে জলটা শুকিয়ে তেল ছাড়তে শুরু করে দেয়। এখানে দেখুন এক মিনিট মতন আমি কষিয়ে নিয়েছি আর মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দিব একটা বড় সাইজের টমেটোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এরপর এখানে আর নুন দিব না, যেহেতু মশলায় নুন ছিল। ওই মশলার সাথে টমেটোটাকে এইভাবে মিশিয়ে মিনিমাম ঢাকা দিয়ে আবারও এক থেকে দেড় মিনিট মতন খুব ভালোভাবে সমস্ত মশলাকে কষিয়ে নিব। এক থেকে দেড় মিনিট আমার হয়ে গেছে, আমি ঢাকাটাও খুলে নিচ্ছি। আর মশলা থেকে কিভাবে তেলটাও ছেড়ে দিয়েছে, এখানে দেখুন টমেটোটাও সেদ্ধ হয়ে পুরো গলে গেছে। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে এখানে মশলাটিকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব।
আর এইভাবে কষানো হয়ে গেলে তাতে যে ভেজে রেখেছিলাম আলু আর ঝিঙেটাকে দিয়ে দিব। আলু আর ঝিঙেটাকেও ওই মশলার সাথে আবারও এক মিনিট মতন কষিয়ে নিব। আর এইভাবে কষিয়ে নিলে কিন্তু ভালো হয়, যেহেতু পেঁয়াজ রসুন আদা ছাড়া হচ্ছে, তাহলে এইভাবে কষিয়ে নিলে কিন্তু ঝোলটা খেতে ভাল লাগে। দেখুন এক মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আপনারা আপনাদের পছন্দ বুঝে জলটা দিবেন। এখানে ঝোলের জন্য আমি জলটা দিয়ে দিয়েছি, আর ওপর থেকে ঝোলের জন্য আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখানে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে এখানে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। আর ভেতরে আলু আর ঝিঙেটাকেও খুব ভালোভাবে সেদ্ধ হতে দিতে হবে। এখানে দেখুন পাঁচ মিনিট আমার হয়ে গেছে, আমি ঢাকনাটাও খুলে নিচ্ছি। আর এখানে ঝোলটাও খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, আলু আর ঝিঙেটাও দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিব এখানে ভেজে রাখা বাটা মাছগুলো। আর অপর থেকে আমি তিনটা কাঁচা লঙ্কাকে এইভাবে চিড়েও দিয়ে দিলাম, আপনারা কিন্তু ঝালটা বুঝে দেবেন। আর একটা টমেটোকে ঠিক এইভাবে ফালি করে কেটে দিয়ে দিলাম। এইভাবে দিলে দেখতে যেমন লাগে বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে এটা সম্পূর্ণ অপশনাল। এরপর সব কিছু আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও এক দেড় মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করে নিব, যাতে মাছের ভিতরে মশলাটাও ঢুকে যায়। এখানে দেখুন এক দেড় মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর ঝোলটাও খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখানে তরকারিটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। আদা রসুন পেঁয়াজ ছাড়াও কিন্তু এইভাবে হালকা পাতলা ঝোল বানিয়ে নিতে পারেন। আর এই গরমে কিন্তু এইভাবে হালকা পাতলা ঝোল খেতে সবারই কিন্তু ভালো লাগে। এখানে দেখুন ঝোলটা সম্পূর্ণ রেডি। আর একটু ফ্লেভার ভালো আনার জন্য ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়েছি এখানে ফ্রেশ কিছু ধনেপাতা কুচি, তবে এটা সম্পূর্ণ অপশনাল। এখানে আমি সব কিছু ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর এখানে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে আবারও দু মিনিট মতন রেস্টে রেখে দিব। এখানে দেখুন বন্ধুরা দু মিনিট হয়ে গেছে, তরকারিটা অনেকটাও ঠান্ডা হয়ে গেছে, আমি বের করে আনছি। এই গরমে কিন্তু এইভাবে আদা রসুন পেঁয়াজ ছাড়াও এইরকম হালকা পাতলা ঝোল কিন্তু বানিয়ে নিতে পারেন বন্ধুরা। বন্ধুরা আজকের আমার এই ঝিঙে আর বাটা মাছের হালকা পাতলা ঝোল রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। নমস্কার বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।